Hello guys, welcome back to my channel Suvashree's Lifestyle. সবাই কেমন আছো? এই গরমে ভালো থাকার সত্যি উপায় নেই। বাড়ি থেকে আমিও এরপর যাচ্ছি আমার কাজের জায়গায় বাগমুন্ডি। তো দেখুন দুপুরে এত বাজে গরমটা, এত রোদটা, রোদে চারধারে যেন সে একটা অন্যরকম ব্যাপারটা লাগছে। কেউ বাইরে বাইরে নেই, একটা রাস্তাতে মানে লোক খুব কম দেখা যাচ্ছে, খুব প্রয়োজন ছাড়া কেউ বেরোচ্ছে না, সত্যি উচিত না, আমরা বাধ্য যেতে হবে তাই। তো আমার ট্রেনটা দুপুরে একদম ট্রেনেও বাজে অবস্থা, ট্রেন পুরো গরম হয়ে রয়েছে, ট্রেনের ফ্যানের হাওয়াটাও যেন সে আগুনের মতো লাগছে, আর এদিকে জানলার দিকের হাওয়াটাও আগুনের মতো লাগছে। কোন দিকে যাবেন, খুব কষ্ট। তো যাই হোক, কষ্টের মধ্যে দিয়েও যাচ্ছি। পুরুলিয়া পেরিয়ে গেছি, আমি নামবো বরাভূমে। তো বরাভূম থেকে বাস বা অটো বা ট্রেকার যা পাবো সেটাতে করে বাগমুন্ডি যাব। তো ট্রেনেও সেরকম লোক ছিল না, খুব কমজনই ছিল। আমি তো লেডিসেই বসেছি, একটুও ভালো লাগছিল না, কী করবো কিছু বুঝে পাচ্ছি না। জলটা খাচ্ছি, জলটাও গরম হয়ে গেছে। তো বাগমুন্ডি যাওয়ার পথে এরপর আমি বরাভূম থেকে অটোতে চেপেছি। আমি অটো বা ট্রেকারটাই বেশি প্রেফার করি, বাসে আমার একটুও ভালো লাগে না, কেন কি এত ভিড় থাকে রোদে গরমে তো আরোই অবস্থা খারাপ হয়ে যায়। তাই আমি চাইছিলাম যেন ছোটো গাড়ি কোনো পাই। তো যাই হোক, আমি একটা অটো পেয়ে গেছিলাম, যেটা চেয়েছি সেটাই হয়েছে। তো বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা আর একটু পরেই হবে। আর অটোটাও ফাঁকা ছিল, অটোতেও বেশি লোক ছিল না, কয়েকজন ছিল। তো আমার রাস্তাতে নেমে গেছে। তো আর একজন আমার সাথে আছে দেখলাম মাঝ রাস্তা থেকে। আর বরাভূম টু বাগমুন্ডি যেতে এই রাস্তায় তো এই সিনারিগুলো খুব সুন্দর, এগুলো দেখে দেখে যাই, খুব ভালো লাগে। আর এইখানটা শুনতে একটু ঠান্ডাও অনুভব হয়, যেহেতু প্রকৃতি গাছ আছে, খুব ভালো লাগে এই রাস্তাটা। তো সেই জন্য আমি ক্যাপচার করে নিলাম ভিডিওতে। আর এই কদিন আমার খুব খারাপ গেল, মনটা খুব খারাপ ছিল, কেন কি দাদার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পেটে লেগেছে, দেওয়ালের উপর পড়ে গেছিলো। তো তাতে পেট মানে বাঁ দিকের পেটের দিকে লেগেছে। তো আমরা ভেবেছিলাম পেটে কোনো সমস্যা হয়েছে নাকি না, পরে তখন ফটোতে জানা গেল, এক্স রে ফটো অনেক কিছু করালো, অনেক কষ্টে দুবার এক্স রে করার পর জানা গেলো যে ওর পাঁজরে ক্র্যাক হয়েছে। তো সেটার জন্য অনেক ব্যথা, অনেক কষ্ট পেলো কদিন ধরে। তো আমি এই কষ্টে মানে ঘরের কারোর কিছু কষ্ট হলে মনটা সত্যিই ভালো লাগে না, চঞ্চল লাগে। তো কদিন আমি আপ অ্যান্ড ডাউনই করেছি। তো এই ঘর আর এই কাজ এইসব সামলাতে সামলাতে সত্যি আমিও খুব মেন্টালি ইল মনে হচ্ছে নিজেকে, মানে অসুস্থ, শারীরিক আর মানসিক বোধ দুদিক থেকে অসুস্থ হয়ে পড়েছি। তো যাই হোক, বাগমুন্ডির রুমে পৌঁছে গেছি। দেখুন কি অবস্থা, ঘেমে একদম অস্থির হয়ে গেছি। এরপর ফ্রেশ হব।
তাহলে আজকের ব্লগ এটুকুই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। ওকে, পাশে থাকবেন। বাই।